বিরতির পর স্বাগত। হাতে আর মাত্র একটি দিন, তারপরই দেবশিল্পী বিশ্বকর্মা পূজা। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই বিশ্বকর্মা পূজাকে কেন্দ্র করে এখন চরম ব্যস্ততা মৃৎশিল্পীদের মধ্যে। ধলাই জেলার বিভিন্ন প্রান্তে মৃৎশিল্পীরা দিন রাত এক করে তৈরি করে চলেছে বিশ্বকর্মা মূর্তি। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মৃৎশিল্পীদের বক্তব্য অনুযায়ী এবছর মূর্তির চাহিদা অনেকটাই কম। এর অন্যতম একটি কারণ হচ্ছে গত মাসের রাজ্যে হয়ে যাওয়া এই বন্যা। বন্যার কারণে মানুষ অনেকটাই ক্ষয়ক্ষতির সম্মুখীন, যার কারণে এবার পূজার সংখ্যা অনেকটাই কমেছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে মৃৎশিল্পীরাও মূর্তির দাম বিগত বছরগুলির মতোই রেখেছে, বাড়ানো হয়নি মূর্তির দাম। তবে আগামী বছরগুলিতে পুজো আরো বাড়বে বলেই আশা ব্যক্ত করেছেন মৃৎশিল্পীরা। বন্যার কারণে বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরিতেও বেগ পেতে হয়েছে মৃৎশিল্পীদের। কি বক্তব্য তাদের, কি বলছেন তারা, শোনাচ্ছি।
এইবার মূর্তিটা একটু কমই কেন বুঝলাম না। এবার তো বাড়ার কথা, পূজা অনেক বাড়ার কথা, কিন্তু পূজা কমে গেছে। যে আরে টমটম অটো যে আরে লামছে, গাড়ি ঘোড়া যেভাবে লামছে, এই তুলনায় পূজা এবার কম বোঝা যাইতেছে। আমরা এগুলো তো মোটামুটি সব কারিগরি জন্যই মূর্তি একটু কম কমে দেখা যায়।
এবার আপনার এনে মূর্তির রেট কিরকম?
মূর্তির রেট তো আমরা যেমন এখানে যেহেতু লোকাল জায়গা, আমরা তো যেমন গতবার যে নিচে তিন হাজার টাকা দিয়ে এবার বত্রিশশো টাকা করছি, কিন্তু জিনিসের তুলনা বত্রিশশো টাকা হয়তো আমার একটা কাস্টমারের নিব কেমনে, গতবারের দাম দিয়ে নিতে চায়। এই দিকে কিছু সমস্যা হয়।
মূর্তির সাজ সরঞ্জামের দাম কি বাড়ছে না কমছে?
দাম অতিরিক্ত অতিরিক্ত বাড়ছে, এটা ভাবা যায় না যে আরে বাড়ছে। কারিগররা তো এখন বিরাট সমস্যা হয়ে যাবে। এই দুর্গার মালের যে রেট বাড়তি দেখা যায় এখন পর্যন্ত, আমরা যে রেটে দুর্গা রাখছি ফর্তা আইতো না, ফর্তাটা অনেক কমে যাবো আমরা।
এবার পূজা কম হওয়ার কারণটা কি মনে করেন?
তো কি কম, এটা তো কোহার মতো না। কারণটা কি, অর্থনৈতিক দিকেই একটু ইয়ে।
কতটি মূর্তি বানাইছে?
আপনারা শুনলেন মৃৎশিল্পীর বক্তব্য। গতবারের তুলনায় এই বছরের চাহিদা অনেকটাই কম, বন্যার পর চাহিদা অনেকটাই কমেছে বলেই জানাচ্ছেন মৃৎশিল্পীরা। যেহেতু হাতে গোনা আর মাত্র একটি দিন বাকি রয়েছে, তাই ইতিমধ্যেই কিন্তু তারা না ইতিমধ্যেই মৃৎশিল্পীরা বিশেষ করে মূর্তি তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।